যাওয়ার সুযোগ করে দেন। আস্তে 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 আস্তে। পর্যাপ্ত স্যালাইন এবং পানির ব্যবস্থা আছে। আমরা আস্তে আস্তে এটা গ্রহণ করে আমরা এই জায়গা থেকে আমরা চলে যাব। আমরা যারা দরিদ্র, যারা অসহায়, যারা আজকে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে যারা আজকে অতিষ্ঠ, তাদের জন্য আজকে এই ব্যবস্থা, পর্যাপ্ত স্যালাইন এবং পানির ব্যবস্থা করা আছে। আমরা সুন্দরভাবে এটা গ্রহণ করবো এবং এখান থেকে আমরা চলে যাব। যারা ভলান্টিয়ার, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন যারা আপনারা আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। হ্যাঁ, আমাদের প্রধান অতিথি হাত থেকে আমাদের দেওয়ার জন্য অনুরোধ করছি। মেয়র সাহেব দেবেন, মেয়র সাহেব, জনতার মেয়র এবং আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং আমাদের অর্থ বিষয়ক সম্পাদক শোভন ভাই, আমাদের আমিনুল হক সাহেব যিনি অত্র অঞ্চলের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, সবাই আপনাদেরকে দিবে, আপনারা শান্তভাবে সবাই গ্রহণ করবেন।